হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তো আজকে আমার কী প্রসাদ হয়েছে, মহাপ্রসাদ আপনাদের দর্শন করাবো। আর ভক্তবৃন্দের অনেক স্থান দর্শন করেছেন, অনেক ভিডিও তুলেছি, আর অনেক তোলা সম্ভব হয়নি অনেক ব্যস্ততার কারণে। তো আজকে অনেক মহাপ্রসাদ হয়েছে, আপনাদের দর্শন করাবো। ভোগ লাগানো হয়ে গেছে, এখন ভক্তবৃন্দের প্রসাদ পাবেন। হরি বল। এই দেখুন বন্ধুরা, আজকে সকালের বাল্য প্রসাদে কী কী হয়েছে: পাস্তা, শসা, আলু ভাজা আর আপেল। হরি বল, মহাপ্রসাদ কি জয়। হরে krishna বন্ধুরা, তো এই যে আমাদের ভক্তবন্ধুরা সকালের মহাপ্রসাদ পাচ্ছেন। হরি বল। তো প্রভু পাস্তা কেমন হয়েছে? হরি বল। তো এখানে আমি এখন প্রসাদ পাবো, রেডি করে রেখেছি পাস্তা, আলু ভাজা, শসা, আপেল। হরি বল। মাতাজি পাস্তা কেমন হয়েছে? হরি বল। তো এনারা এখন দর্শনে বেরোবেন, তারপর দুপুরে এসে প্রসাদ পাবেন আমাদের ভক্তরা। হরি বল। এই যে বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা গাড়ি করে দর্শনে গেছেন। তো ওনারা আজ আমাদের আসামের ভক্তবৃন্দরা মথুরা, গোকুলে যে সমস্ত স্থানগুলো দর্শন করেছেন ওগুলো আপনাদের দেখাবো আজকে।
কোন জায়গা যাবেন আজকে? গোকুলে। কোন এই গাড়িতে? তাই ভালো তো গাড়িটা? ভালো, তাই তো? বসো বসো গাড়িতে সবাই বসো।
তো বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছে মথুরাতে। কংসের যে কেলা, সেই কংসের কেলা যারা বলা হয় যে কংসের যে প্রাসাদ, তো এই স্থানে কংস থাকতেন। আপনারা অনেকে দেখুন, আমাদের এখানে অনেক ভক্তবৃন্দরা আসে, তো সবাইকে সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, কেননা টাইমের ব্যাপার থাকে। তো আগে বেরোলে একরকম হয়, একটু দেরিতে বেরোলে যেরকম টাইম মানে মেনটেন করতে পারে যারা, তো অনেকে আবার বিভিন্ন স্থানে উঠতে পারে না, হ্যাঁ, অনেক ব্যাপার থাকে। অনেকে সব জায়গা মানে নিয়ে যাওয়া হয়, অনেকে বলে না আমরা সব জায়গায় যেতে পারবো না, অনেকে বয়স্ক থাকে, অনেকের হাঁটার সমস্যা থাকে, মানে হাঁটতে পারে না, অনেকে সিঁড়ি উঠতে পারে না, তো অনেকে অনেক জায়গায় যেতেও পারে না, বা টাইমের এলোমেলো হয়ে যায় অনেক সময়। যেমন রমণরেতি মন্দির, সেটা বন্ধ হয়ে যায় দুপুর বারোটার সময়, তো এদিকে যদি প্রথম দিকে দেরি করা হয় তো ওদিকে দর্শন হয় না। হ্যাঁ, তো সব জায়গায় একটু মানে যেরকম টাইম থাকে সেই অনুযায়ী দর্শন হয়। তো বিভিন্ন মানে অনেক ভক্তবৃন্দের অনেক কিছু স্থান দর্শন হয়, অনেক আরও কোনো বেশি দর্শন হয়, কোনো ভক্তবৃন্দের হয়তো একটু কম স্থান দর্শন হয়, যেরকম টাইম থাকে সেই অনুযায়ী দর্শন হয়। তো আমাদের আসামের যে ভক্তবৃন্দরা ওনারা এসেছিলেন কয়েকদিন আগে, ওনারা এখন বাড়ি গেছেন, এখন ট্রেনে আছেন। তো আমরা এই কয়েকদিন আগে ভিডিওটা তুলেছিলাম, তো সেই ভিডিওটা আজকে আপনাদেরকে আমরা দিচ্ছি। আরও অনেক ভিডিও ছিল বন্ধুরা, আরও অনেক ভিডিও মানে তোলা হয়নি অনেক স্থান, কেননা আমাদের এই কার্তিক মাসে, দামোদর মাসে এত ভক্তবৃন্দ এত ভক্তবৃন্দ এসেছিলেন। তো আমাদের এখানে সকলে যে দর্শন করে প্রসাদ পেয়ে এসে তারা সন্তুষ্ট হয়েছেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। তো আপনারা এই স্থানেই কিন্তু বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছিলেন, কেননা কংস এই যে উপরে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক প্রাচীন। হ্যাঁ, সে ভগবান শ্রীকৃষ্ণের সময়ে কংস এখানে থাকতেন এবং এইখান থেকে তিনি কিন্তু আকাশবাণীতে শুনতে পেয়েছিলেন যে তোমারই বোধি ভেজে গোকুলে বাড়ি চেষে। তো তারপর কি হয়েছিল, এখানে কংস কী করতেন, যখন মথুরায় কংসের যে কারাগার, সেখানে যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়, হুম, তো তারপরে তো কংস তো জানতে পেরেছিলেন যখন মানে দেবকীর যে অষ্টম গর্ভের সন্তান তাকে বধ করবে, এটা যখন কংস জানতে পেরে যায়, তখন কংস কী করে একে একে দেবকীর যে সমস্ত সন্তান, হ্যাঁ, একটার পর একটা সে কিন্তু সবাইকে বধ করে। আর যখন অষ্টম সন্তান যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়, তখন ভগবানের এমন লীলা, হ্যাঁ, সে রাত্রেবেলা কী হয়, কংসের যারা পাহা মানে যারা পাহারাদার ছিল সবাই কিন্তু ঘুমিয়ে পড়ে এবং এতগুলো গেট দেওয়া ছিল সেই সমস্ত গেট কিন্তু খুলে যায় এবং বসুদেব কী করেন, ভগবান শ্রীকৃষ্ণকে মাথার মধ্যে একটা, হ্যাঁ, টোকরার মধ্যে নিয়ে সেই যমুনা নদী পার হয়ে রেখে এসেছিলেন কোথায়, গোকুলে, হ্যাঁ, যেখানে চুরাশি খাম্বা। তো আমরা গোকুলে সেই সমস্ত স্থানও দর্শন করে আজকের ভক্তবৃন্দরা সেই সব স্থানেও গিয়েছিলেন, কিন্তু অনেক ভিডিও তোলা হয়নি, কেননা সব জায়গায় তো ভিডিও তোলাও যায় না, আবার অনেক সময় মোবাইলে চার্জও শেষ হয়ে যায়, সেসব কারণে তোলা হয় না। তো ওনারা ওখানে গিয়েছিলেন চুরাশি খাম্বা, সেখানে বসুদেব রেখে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। কংস কিন্তু জানতে পেরেছিলেন, আবার আকাশবাণী হয়েছিল যে তোমারই বধিবে যে গোকুলে বাড়িছে সে। কংস জানতে পেরেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গোকুলে আছেন।
কংসের কেলা এখন এরকম দেখতে। এই কংসের কেলা এটা, এই যে পুরোনো, এই যে ভেঙে গিয়েছে দেখুন। এখন ধীরে ধীরে নতুন কাজ চলছে। এদিক দিয়ে সিঁড়ি, এই আমাদের ভক্তরা কংসের কেলা দর্শন করে আসলো দেখুন।
তারপরে কিন্তু বন্ধুরা কংস কী করতেন, কংস ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্য অনেক অসুর পাঠাতেন সেই চুরাশি খাম্বা যেখানে গোকুলে। কিন্তু ভগবানকে কি বধ করা যায়? ভগবানই তো লীলা করার জন্য ধরাধামে এসেছেন। তারপর কিন্তু কিন্তু মা যশোদা তো কখনোই মেনে নিতেন না যে আমার সন্তান ভগবান। তো কংস যে অসুরগুলো পাঠাতেন, তো তাদের থেকে রক্ষা করার জন্য গোপালকে নিয়ে যাওয়া হয়েছিল কোথায়, নন্দভবনে। তো আমরা সেই সব স্থানগুলো বন্ধুরা দর্শন করাই। তো এখানে দেখুন কংসের যে প্রাসাদ আছে তার পাশেই রয়েছে যমুনা নদী, যমুনা মহারানী কি জয়, হরি বল।
কেলা আসে এখানে ঝুলছে সবাই ভক্তরা। কোন জায়গায় আসছেন? কংস কেলা। কেমন লাগলো দর্শন করে? খুব ভালো লাগছে। আর তার সাথে বলছে দোলন খাচ্ছে, দেখুন ঝুলছে সবাই। কংস কা কেলা। এই যে এই পাশে এনারা তিনজন আর এনারা তিনজন, এই হচ্ছে ছয় জন। কোন জায়গায় আছেন? কোন কংস কেলা? কেমন লাগলো দর্শন করে? ভালো লাগছে। এই যে দোলন খাচ্ছে সবাই। এই সবাই কত ভক্তরা আসছে, এই যে গাড়ি করে আসছে সবাই।
তো এই স্থানে বন্ধুরা কিন্তু এই যে কংসের যে প্রাসাদ, এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন আবার বারো বছর মানে ভগবান লীলা করেছিলেন, হ্যাঁ, মথুরাতে আবার তিনি এসেছিলেন, কিন্তু সে বারো বছর যখন তার বয়স ভগবানের, তখন কিন্তু এই স্থানে এসে কিন্তু কংসকে তিনি বধ করেছিলেন। তো ভগবানের হাতে যারা যারা বধ হয়েছে তারা কিন্তু সবাই উদ্ধার হয়ে গেছে। তো কংসকে এই স্থানে বধ করেছিলেন, সেই স্থান আমাদের ভক্তবন্ধুরা সকলে দর্শন করলেন।
তো এখন বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা আবার গাড়িতে উঠে বসছেন। তো অনেক ভক্তবৃন্দরা আমাদের এখানে কার্তিক মাসে এসেছিলেন, সব সবাইকে তো সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, কারণ সময়ের একটা ব্যাপার থাকে। তো অনেকের একটু বেশি দর্শন হয়, কারো একটু কম দর্শন হয়, এইভাবেই দর্শন হয় আমাদের ভক্তবৃন্দদের। তো এনারা আবার গাড়ি করে যাবেন আরেকটা স্থানে। তো এভাবে একটার পর একটা স্থান দর্শন করে, তো ভক্তবৃন্দরা বিভিন্ন স্থান দর্শন করে আমাদের এখানে প্রসাদ পেয়ে হ্যাঁ যে খুশি হয়, এটাতে আমাদের অনেক বড় পাওনা, আমাদেরও ভালো লাগে।
জয় হো। কোন জায়গায় আছেন? মথুরা। দর্শন হলো? ভালো হয়েছে দর্শন? ঠিক আছে।
তো আমাদের ভক্তরা ভগবানের যে জন্মভূমি, যে কংসের কারাগার, সেখানে দর্শন করেছেন। তো এখানে তো বন্ধুরা ভিডিও তোলার অনুমতি নেই, তো তার জন্য ভিডিও নেওয়া যায়নি। তো তারপরে ভক্তবৃন্দরা চলে এসেছিলেন রমণরেতি। তো রমণরেতিতে দেখুন বন্ধুরা, আপনারা জানেন যে দুপুর বারোটার সময় রমণরেতি মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমাদের ভক্তবৃন্দরা পৌঁছে গেছিলেন রমণরেতি, অনেক ভক্তরা রয়েছে, আপনারা এখন দর্শন করুন।
কোন জায়গায় আসছেন? রমণরেতিতে।
কোন জায়গায় এসছেন?
ধুলা খেলছেন নাকি?
কোন জায়গায় এসছেন? ধুলা খেলছেন নাকি?
না না। হ্যাঁ,
তো আমাদের আসামের ভক্তরা হ্যাঁ রমণরেতিতে এসে অনেক খুশি। দেখুন তারা সবাই একে অপরের দিকে যে বৃন্দাবনের যে রমণরেতির যে রজ, দেখুন বলা হয় যে রমণরেতি যদি ধুলোয় গড়াগড়ি কেউ খায় তাহলে বলা হয় যে অনেক যে রোগ, সমস্ত রোগ সেরে যায়। আমি একবার শুনেছিলাম এক ভক্ত, তার কিন্তু অনেক রোগ হয়েছিল, কোথাতেও সারছিল না। তো রমণরেতিতে এসে এখানে ধুলোয় গড়াগড়ি দিতে তার কিন্তু সমস্ত রোগ সেরে গেছে। এটা কেন হয় বন্ধুরা? দেখুন ভগবানের প্রতি ভক্ত যদি বিশ্বাস থাকে, আর এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের চরণের স্পর্শ, তাই না? তো অনেকেই বন্ধুরা রমণরেতির যে রজ, এটা বাড়িতে নিয়ে যায়, বলা হয় যে রোগ এইসব হলে মাথায় অনেকে নেয়, হ্যাঁ কপালে অনেকে নেয়। তো বৃন্দাবনে এরকম অনেক মাহাত্ম্য রয়েছে, অনেক দিব্য স্থান রয়েছে। আমাদের ভক্তরা আরও কিছু স্থান গিয়েছিলেন, ব্রহ্মাণ্ড ঘাট গিয়েছিলেন, চৌরাশি খাম্বা, তো সেগুলো ভিডিওগুলো তোলা হয়নি কেননা মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো। তো কিছু কারণের জন্য এরকম হয়েছে। তো আরও অনেক স্থান ভক্তরা দর্শন করেছেন, তো আমরা যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে আমরা আমাদের ভক্তরা এখানে আসবে সেই ভিডিওগুলো আপনাদের দেখাতে থাকবো, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এখানে দেখুন কত ভক্তবন্ধুরা এসছে। রমণরেতিতে কিন্তু প্রায় দিনেই অনেক ভিড় থাকে, অনেক ভক্তবন্ধুরা আসে। তো আমাদের দেখুন ভক্তরা কিন্তু অনেক খুশি হয়েছেন, আমাদেরকে বলছিলেন হ্যাঁ যে ওনাদের অনেক ভালো লেগেছে। হরি বল, radheradhe, vrindavan ধাম কি জয়। তো ভক্তরা এরপর বাড়িতে এসে দুপুরের প্রসাদ পেয়েছেন।
দেখুন বন্ধুরা যে কী কী হয়েছে, অন্ন, শসা, এখানে কলা ভাজি, ফুলকপি ভাজি, ডাল, একটা মিক্স সবজি হয়েছে, এখানে আছে লেবু, আপেল আর পাঁপড়। হরি বল, মহাপ্রসাদ কি জয়।
krishna বন্ধুরা, তো আমাদের ভক্তবন্ধুরা এখানে প্রসাদ পেতে বসেছেন, ওনাদের হয়ে এসছে। এখন আমি আর প্রভু এখানে নিয়ে নিয়েছি, এখন বসবো আমরা। হরি বল। তো প্রভু কেমন লাগলো প্রসাদ? হরি বল। প্রভু অনেক দর্শনও করে এসেছেন আজকে। আর ওদিকে মাতাজিরা বসেছেন। মাতাজি কেমন হয়েছে আজকের মহাপ্রসাদ? হরি বল। অনেক দর্শন হয়েছে ওনাদের, তো দর্শন করে এসে ওনারা প্রসাদ পেতে বসেছেন। হরি বল।